একইভাবে আরেকটি কথা এসেছে, সাংবিধানিক আদেশের মাধ্যমে যদি এটি করা হয় এই সরকার বাস্তবায়ন করতে চায়। সাংবিধানিক আদেশ আমরা বলতে চাই এটিও কিন্তু পরবর্তীতে যে কোনো সময় চ্যালেঞ্জ হতে পারে, পরবর্তীতে না, এটি এই সরকারের আমলেই হয়তো চ্যালেঞ্জে পরে একটি পুরো জুলাই সনদকেই হুমকির মুখে ঠেলে দিবে বাস্তবায়নের প্রক্রিয়াটিকে। এবং একই সাথে আমরা মনে করি এই ধরনের কোনো কিছু আবার সামরিক শাসন ডেকে আনবে কিনা সেই বিষয়েও আমাদের যথেষ্ট শঙ্কার জায়গা রয়েছে। আমরা এই দুটি জায়গায়, দুটি রাজনৈতিক দল যে দুটি কথা বলছে সেই জায়গায় আমরা বলতে চাই এই জুলাই সনদ বাস্তবায়নের সবচেয়ে উত্তম এবং সবচেয়ে গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে গণপরিষদ। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের দ্বারা একটি সংবিধান প্রণয়ন করা, যেই সংবিধানের মাধ্যমে আমরা জুলাই সনদকে প্রতিফলিত করতে পারবো, জুলাই সনদকে গাইডলাইন হিসেবে ধরে নিয়ে নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমরা একটি টেকসই সংস্কার উপহার দিতে পারবো, সেটি হচ্ছে হতে হবে আমাদের আগামী লক্ষ্য। একই সাথে আরেকটি বিষয় বলতে চাই, একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়েছে এনসিপি যুগপৎ আন্দোলনে যাচ্ছে কয়েকটি বিষয়ের দাবিতে। সেখানে একটি অন্যতম দাবি আপনারা খেয়াল করে দেখবেন, প্রথম দাবি হচ্ছে পিআর নির্বাচন। পিআর নির্বাচনের ক্ষেত্রে আমাদের দলের একটি সুস্পষ্ট অবস্থান রয়েছে। আমরা পিআর পদ্ধতি শুধুমাত্র উচ্চকক্ষের ক্ষেত্রে চেয়েছি, আমরা কিন্তু নিম্নকক্ষে আমরা পিআর পদ্ধতি চাইনি। এবং একই সাথে আমরা বলতে চাই কোনো যুগপৎ আন্দোলনে এনসিপি যাবে না। এনসিপি অন্যান্য যে দাবিগুলো আছে সেই রাজনৈতিক দলগুলোর সেই দাবিগুলোর সাথে তাদের আমাদের একাত্মতা আছে। আমরা সেই দাবিগুলো নিয়ে আমরা আমাদের মতন করে আলাদা আন্দোলন বা কর্মসূচি আমরা দেব, কিন্তু কোনো জোটের সাথে, কোনো দলের সাথে কোনো যুগপৎ আন্দোলনে এনসিপি যাবে না। অনেক কথা ছড়াচ্ছে বাজারে এনসিপি কোনো একটি জোটে যাচ্ছে অমুক দলের সাথে তমুক দলের সাথে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এনসিপি কোনো জোটে যাবে না। এনসিপির জোটে সকল রাজনৈতিক দলকে আসতে হবে। এটি সামনের নতুন বাংলাদেশ বিনির্মাণে মধ্যমপন্থী বাংলাদেশ এবং বাংলাদেশপন্থী রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এনসিপি এখানে অগ্রণী ভূমিকা, নেতৃস্থানীয় ভূমিকা পালন করবে। এর মধ্যে এমন কিছু বিষয় আছে যা সংবিধানের ক্যারেক্টারকে বদলে ফেলে, সংবিধানের নেচারকে বদলে ফেলে, সংবিধানের বেসিক স্ট্রাকচারকে বদলে ফেলে। সেই সেই যে সংশোধনীগুলো, সেগুলো আপনি কোনো পার্লামেন্টে গিয়ে সংশোধনীর মাধ্যমে টেকসই করতে পারবেন না। পঞ্চম সংশোধনীকে আমরা দেখেছি, অষ্টম সংশোধনীকেও আমরা দেখেছি। এই সংশোধনীগুলো পরবর্তীতে কোর্ট বাতিল বলে রায় দিয়েছে। একইভাবে যেখানে আমাদের এখন এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের দিকে দিকে যখন যাব, পুরো সংবিধানের নেচার চেঞ্জ হয়ে যাবে, ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে। এটিকে পরবর্তীতে যে কোনো সময় কোর্টে চ্যালেঞ্জ করা যাবে।